মেরা ভারত মহান, আমরা ভারতবাসী হিসাবে গর্বিত। অপারেশন সিঁদুর, আজ পর্যন্ত কিন্তু আমরা সিঁদুর মানে জানি শুধুই মেয়েদের কাছে একটা অলংকার, সাজের। সিঁদুর পরে সধবা মহিলারা, সিঁদুর স্বামীর জন্য পরে। কিন্তু আজ থেকে ইতিহাসের সাক্ষী রইল, সিঁদুর মানে হলো শুধু অলংকার নয়, সিঁদুর মানে স্বামীর জন্য পরা একটা রং বা কালার নয়, সিঁদুর মানে হচ্ছে প্রতিশোধ, সিঁদুর মানে হচ্ছে গর্ব, সাহস এবং শ্রদ্ধা। এইভাবে পেহেলগাঁও হত্যাকাণ্ডের প্রতিশোধ যে আমাদের ভারত নিতে পারবে তখনও কল্পনাও আমরা করিনি, কিন্তু আজকে ভারত দেখিয়ে দিয়েছে যে সিঁদুরের দাম এইভাবেই চোকাতে হবে প্রত্যেকটা শত্রুকে। যাই হোক বন্ধুরা, এই মেইন যে অপারেশন সিঁদুর, এই যে যুদ্ধটা হয়েছে, এর মেন কাণ্ডারি বা উপদেষ্টা যাই বলুন, উনি হচ্ছেন অজিত কুমার ডোভাল। উনি হলেন ভারতের প্রধানমন্ত্রীর পঞ্চম এবং বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তো আমি ওনার বিষয়েই আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। ওনার কোথা থেকে আগমন, কিভাবে উনি এই জায়গাটায় এলেন, সবটাই আমি বলবো। তার আগে বলবো, অবশ্যই নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটার পাশে থাকুন, সাবস্ক্রিপশন করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে এই ধরনের ইনফরমেশান বা মোটিভেশনের ভিডিওগুলো আমি দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে আমরা ভারতের প্রধান উপদেষ্টা এই যুদ্ধের মেন কাণ্ডারি অজিত কুমার ডোভালকে নিয়ে কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে। আশা করি খুব ভালো লাগবে, স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন। যুদ্ধ আপাতত দুদিনের জন্য স্থগিত হয়েছে, সেটা আপনারা সবাই মোটামুটি এতক্ষণে খবর পেয়ে গেছেন। তো যাই হোক, যুদ্ধ আমরা কেউই চাই না, যুদ্ধ হলে অনেক ক্ষতি হয় সবার, সব দুটো দেশের মধ্যে বা যেখানে যেখানে যুদ্ধ হয় সবারই ক্ষতি হয়, কিন্তু তা সত্ত্বেও যুদ্ধকে আমাদেরকে মানে বাধ্য করা হয়েছে যুদ্ধ করতে। কারণ পেহেলগাঁও বা এর আগে যে হামলাগুলো হয়েছিল, এত ক্ষমা তো সবাইকে করা যায় না, কারণ কন্টিনিউয়াসলি আমাদের ওপরে হামলা হয়ে যাচ্ছে ভারতের ওপরে, তো এটা কতটা সহ্য করা যায়? সেই কারণে যুদ্ধটা করতেই হলো বা যুদ্ধে নামতেই হলো ভারতকে। তো আমরা আমাদের ভারতবাসী হিসাবে গর্বিত, আমাদের সেনাদের জন্য আমরা গর্বিত। তারা তাদের প্রাণ হাতে রেখে, তাদের সংসারকে ফেলে রেখে তারা আজকে সীমান্তে যুদ্ধ করছে, যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করছে। আমরা সবসময় তাদের পাশে আছি। মেরা ভারত মহান। আর আমাদের সেনা ভাইদের জন্য রইল অফুরন্ত শুভকামনা এবং সমবেদনা সবটাই আপনাদের জন্য রইল। যুদ্ধ হোক বা না হোক, আপনারা জয়ী, আমরা তো জয়ী, আপনাদের জন্যই আমরা জয়ী। আপনারা আছেন, তাই আজকে আমরা শান্তিতে, নির্বিঘ্নে, নিরাপদে আছি, তাই তো বন্ধুরা? তো চলুন যুদ্ধের মেন কাণ্ডারি অজিত কুমার ডোভালকে নিয়ে কিছু কথা আজকে আপনাদেরকে বলি। অজিত কুমার ডোভাল হলেন ভারতের প্রধানমন্ত্রীর পঞ্চম এবং বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএসএ। তিনি কেরালা ক্যাডারের একজন অবসরপ্রাপ্ত Indian Police Services I P S officer এবং প্রাক্তন ভারতীয় গোয়েন্দা আইন প্রয়োগকারী কর্মকর্তা। ওনার কিছু কৃতিত্ব আমরা শুনি। পুলিশ বাহিনীতে ছ বছর কাজ করার পর তাকে পুরস্কার দেওয়া হয়। পরে দোভালকে রাষ্ট্রপতির পুলিশ পদক প্রদান করা হয়। উনিশশো অষ্টআশি সালের দোভালকে সর্বোচ্চ বীরত্ব পুরস্কার কীর্তিচক্র প্রদান করা হয়, যা তিনি প্রথম পুলিশ কর্মকর্তা যিনি পূর্বে কেবলই সামরিক সম্মান হিসাবে প্রদত্ত পদক পেয়েছিলেন। দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরে ভারতের সার্জিক্যাল যে স্ট্রাইক হয়েছিল এবং দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে পাকিস্তানের সীমান্ত পেরিয়ে বালাকোটে বিমান হামলা কিন্তু এই দোভালের তত্ত্বাবধানেই পরিচালিত হয়েছিল। তিনি ডোকলামে যে অচল অবস্থা হয়েছিল তার অবসান ঘটাতেও তিনি সাহায্য করেছিলেন এবং সিদ্ধান্তমূলক ব্যবস্থা গ্রহণ করেছিলেন। এবার ওনার জীবনী একটু বলি। উনিশশো পঁয়তাল্লিশ সালে উত্তরাখণ্ডে জন্মান এই দোভাল। তিনি ছিলেন ভারতের সর্বকনিষ্ঠ পুলিশ অফিসার যিনি সামরিক কর্মীদের জন্য বীরত্বের পুরস্কার কীর্তিচক্র মেরিটোরিয়াস সার্ভিসে ভূষিত হয়েছিলেন। তারপরে দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরে ভারতের যে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল সেটা আমি বললাম, এবং দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারিতে সীমান্ত পেরিয়ে যে বিমান হামলা হয়েছিল সেটাও তিনি পরিচালনা করেছিলেন। উনিশশো আটষট্টি সালে আইপিএস অফিসার হিসেবে পুলিশে তার কেরিয়ার শুরু হয়েছিল। মিজোরাম এবং পাঞ্জাবে বিদ্রোহ বিরোধী অভিযানে সক্রিয়ভাবে জড়িত ছিলেন তিনি। উনিশশো নিরানব্বই সালে কান্দাহারে হাইজ্যাক হওয়া আইসি আটশো চোদ্দো থেকে যাত্রীদের মুক্তির ক্ষেত্রে তিনজন আলোচনাকারী মধ্যে তিনি একজন গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। উনিশশো একাত্তর থেকে উনিশশো নিরানব্বই সালের মধ্যে তিনি ইন্ডিয়ান এয়ারলাইন্সের কমপক্ষে পনেরোটি বিমান হাইজ্যাকের ঘটনা সফলভাবে রুখে দিয়েছিলেন।
বলা হয় যে ডোভাল পাকিস্তানের সক্রিয় জঙ্গি গোষ্ঠীগুলির বিষয়ে গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য সাত বছর ছিলেন ওই পাকিস্তানে। সমস্ত জেনেছেন ওখানে থেকে। আন্ডার কভার হিসাবে করেছিলেন কাজ তিনি নিজে। এক বছর গুপ্ত এজেন্ট হিসাবে কাজ করার পর ছ বছর ইসলামাবাদে ভারতীয় হাই কমিশনে কাজ করেছিলেন। উনিশশো চুরাশি সালে খালিস্তানি জঙ্গিবাদ দমনের জন্য হয়েছিল অপারেশন ব্লু স্টার। সেখানে গোয়েন্দা তথ্য সংগ্রহে ডোভাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তারপরে উনিশশো নব্বই সালে ডোভাল কাশ্মীর গিয়েছিলেন এবং কট্টর জঙ্গি এবং সৈন্যদের বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইয়ে রাজি করান, যার ফলে উনিশশো ছিয়ানব্বই সালে জম্মু কাশ্মীরের নির্বাচনের পথ পরিষ্কার হয়েছিল। কতটা ওনার ভূমিকা আমাদের ভারতের জন্য সেটাই জানুন। উনি তার কর্মজীবনে একটি বড় অংশই ইন্টেলিজেন্স ব্যুরোতে সক্রিয় ফিল্ড ইন্টেলিজেন্স অফিসার হিসাবে কাটিয়েছেন। অসংখ্য পুরস্কার, সম্মান এবং বিভিন্ন রেকর্ডের অধিকারী ছিলেন। ডোভাল জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার জন্য খ্যাতি অর্জন করেন। দু হাজার নয় সালে অবসর নেওয়ার পর ডোভাল বিবেকানন্দ আন্তর্জাতিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হিসাবে পরিচালক হন। আর দু হাজার চোদ্দো সালের জুন মাসে ডোভাল ইরাকের তিকরিতের এক হসপিটালে আটকে থাকা ছেচল্লিশ জন ভারতীয় নার্সকে মুক্ত করেছিলেন। তিনি সেই গোপন মিশনে সফল করতে ইরাকে উড়ে গিয়েছিলেন। অবস্থান বোঝার জন্য ইরাক সরকারের সঙ্গে উচ্চ পর্যায়ে যোগাযোগ স্থাপন করেছিলেন। ডোভাল ফিফথ জুলাই নার্সদের ভারতে ফিরিয়েও এনেছিলেন। সেনাবাহিনীর প্রধান জেনারেল দলবীর সিং সুহাগের সঙ্গে ডোভাল মায়ানমারে ন্যাশনাল সোশ্যালিস্ট কাউন্সিল অফ নাগাল্যান্ডের জঙ্গিদের বিরুদ্ধে সফল সামরিক অভিযানের নেতৃত্বও দিয়েছিলেন। দু হাজার উনিশ সালে ডোভালকে আরও পাঁচ বছরের জন্য জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে পুনর্নিযুক্ত করা হয়। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক জোট অর্থাৎ ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স সরকারের দ্বিতীয় মেয়াদে তাকে মন্ত্রিপরিষদের পদমর্যাদাও দেওয়া হয়েছিল। আর এখন অপারেশন সিঁদুর ওয়ান, সিঁদুর টু, আপনারা তো নিজেরা দেখলেন, রাত দিন খবরে আমরা দেখছি। আপাতত দুদিনের জন্য যুদ্ধ স্থগিত। দেখা যাক নেক্সট কী হয়। আমরা সবাই বসে আছি ভারতের দিকে তাকিয়ে। আমাদের ওপরে যারা বসে আছেন তারাই সমস্ত পরিচালনা করছেন। ডোভালের মতন একজন উপদেষ্টা রয়েছেন আমাদের নরেন্দ্র মোদীজির কাছে। তো যাই হোক, ওনাকে অনেক ধন্যবাদ আমাদের সুরক্ষিত রাখার জন্য। সমস্ত সেনা ভাইদের আমার অনেক আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা ও সমবেদনা রইল। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দ থাকুন। ভোলেনাথ সকলকে ভালো রাখুক, তারামা সকলকে ভালো রাখুক, বজরংবলী সকলকে ভালো রাখুক। জয় হিন্দ, বন্দে মাতরম, মেরা ভারত মহান। আমার সেনা ভাইদের জিন্দাবাদ। আজকে আসি, টাটা।